সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 12ই আগস্ট মঙ্গলবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে তিনটি শেয়ার সামনে বড় ধরনের কিছু ঘটাতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব, এই তিনটি শেয়ার আর আমরা বেশ কিছুদিন স্তমিত বা স্লো অবস্থানে থাকতে দেখেছি এবং বেশ কিছুদিন স্লো থাকার পর মার্কেটে একটা ভালো অবস্থানেও কিন্তু এই শেয়ারগুলো কিন্তু ভালো অবস্থান হয় নাই। তো ঠিক আমি আজকে আপনাদের সামনে তিনটি শেয়ার আলোচনা করব। এর মধ্যে একটি উল্লেখযোগ্য শেয়ার হচ্ছে সিলভা ফার্মাসিউটিক্যাল। ডি ক্যাটাগরি এই শেয়ার আজকে 46 লাখ ভলিউমে 5 কোটি 42 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 9.26% ইনক্রিজ করে 1 টাকা দাম বেড়ে 11 টাকা 80 পয়সা ক্লোজ প্রাইস ছিল। শেয়ারটির ইপিএস কিন্তু আমরা দেখছি নেগেটিভ -76 পয়সা, পি রেশিও -15 এবং কোয়ার্টার থ্রির ইপিএস -14, মাইনাসের হারটা কমেছে। আমি আজকে এই যেই শেয়ারটা আলোচনা করছি শেয়ারটি বি ক্যাটাগরির হলো ফান্ডামেন্টাল দিক দিয়ে কিন্তু দুর্বল অবস্থান, ঝুঁকিপূর্ণ, লো এবং একটা ওভারঅল বলা যায় এটা রিস্কি, ঝুঁকিপূর্ণ, খারাপ পজিশন ফান্ডামেন্টালি এবং ইপিএস অনুযায়ী। এছাড়া ন্যাব অনুযায়ী কিন্তু শেয়ারটি ভালো অবস্থান, 15 টাকা 91, দামের চাইতে ন্যাব বেশি। জুলাই মাসে আমরা এক দেখেছি সামান্য কিছু পরিমাণ ইনস্টিটিউট কমে যেতে। এই সিলভা ফার্মাসিউটিক্যাল শেয়ারটি আজকে আমরা দেখেছি ব্যাপক ভলিউম 46 লাখ এবং 11 টাকা 80 পয়সা রেট করেছে, যেটা গত 22শে জুলাই 11 টাকা 30 এবং 20শে জুলাই 11 টাকা 30 এই রেটটাকে ক্রস করে নতুন ভ্যালু করেছে। That means এখানে একটা বড় স্মার্ট মানির একটা সাইন আমরা দেখতে পাচ্ছি। ইতিপূর্ব 11, 10, 20 এই লেনদেন হয়েছে, কিন্তু এই 11.30-এর লেনদেনটা আজকে ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করেছে। That means এখানে শেয়ারটার একটা ভালো অবস্থান তৈরির অবস্থান দেখতে পাচ্ছি। এছাড়া শেয়ারটি আমরা যদি দেখি সিলভা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল, এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করব আপনাদের সামনে সেটা হচ্ছে সোনারগাঁ টেক্সটাইল। বন্ধুরা, আমি যেটা বলছিলাম, আপনারা এই সোনারগাঁ টেক্সটাইল 38, 39 লেভেলে, 37 লেভেলে, 36 লেভেলে অনেকে আছেন, আটকে আছেন এবং এই আটকে থাকার পর আমরা দেখছি যে এই শেয়ারটি আসলে অনেক দিন ধরে বিনিয়োগকারীরা হ্যাং হয়ে আছেন এবং এই হ্যাং হয়ে থাকার পর বিনিয়োগকারীরা আজকে শেয়ারটির একটা ভালো আশার আলো দেখতে পেয়েছেন। দেখুন, বি ক্যাটাগরির এই শেয়ারটির আজকে 25,09,000 ভলিউম নিয়ে 6.27% ইনক্রিজ করে 2 টাকা 10 পয়সা বেড়ে 35 টাকা 60 পয়সা কিন্তু ক্লোজ প্রাইস ছিল। সোনারগাঁ টেক্সটাইল শেয়ারটি টেক্সটাইল সেক্টরের এই শেয়ার আমরা রিসেন্ট টাইমে বিনিয়োগকারীদেরকে 38, 39, 37 সেসব লেভেলে হ্যাং হয়ে বা আটকে থাকতে দেখেছি এবং এই শেয়ারটি সোনারগাঁ টেক্সটাইল সেক্টরের এই শেয়ারটি কিন্তু আমরা অনেক দিন বিনিয়োগকারীদেরকে আফসোস বা বাজারে অনেক পয়েন্ট বৃদ্ধির পরও এই শেয়ারটির দাম না বাড়ায় অনেকে ভীতস্ত এবং শত লসে সেল করে বের হয়েছেন। কিন্তু আমি আপনাদেরকে বারবার বলেছি যে এই শেয়ার নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই, ধৈর্য ধরুন। এই শেয়ারটি কিন্তু একটা ভালো অবস্থানে যেতেই যাওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। কারণ দেখুন, 33, 34 লেভেলে এই শেয়ারটি 39, 38 থেকে ভালো মার্কেটে ডাউন হয়ে শেয়ারটি 33, 34, 35 এসব লেভেলে অনেকবার লেনদেন হয়েছে। আজকে দীর্ঘ অনেক দিন পর 25 লাখের একটা ভলিউম আমরা দেখতে পেয়েছি। 17 লাখ ভলিউম ছিল এর আগে 15 তারিখ এবং এই শেয়ারটি কিন্তু আমরা একরকমের। তো বন্ধুরা, এই সোনারগাঁ টেক্সটাইল শেয়ারটি কিন্তু আমরা দেখছি বিনিয়োগকারীদেরকে, অনেক বিনিয়োগকারীকে এটা ট্রেনিং করে ফেলেছিল এবং এটা কিন্তু শেয়ার বাজারের নিয়ম, যারা যেসব শেয়ারগুলো গ্যামলিং বা মেকানিজম হয় এইসব শেয়ারগুলো কিন্তু বিনিয়োগকারীদেরকে প্যানিক করে আরও ভীত সন্তুষ্ট করে শেয়ারগুলো আন্ডার প্রাইসে কিনে নেয়। আমি কিন্তু অনেকবার বলেছি 33-এর নিচে এই শেয়ারটি যাবে না। আপনারা দেখছেন শেয়ারটি 33, 33, 10, 30, 50, 60 এইসব লেভেলে অনেকবার বিনিয়োগকারীদেরকে আতঙ্কিত করেছে এবং এটাই হলো শেয়ার বাজারের একটা ভয় দেখে শেয়ার হাতিয়ে নেওয়া আর একটা বড় কৌশল। এবং যেটাকে এই শেয়ারটা করবে, যে সেই শেয়ারকে এটা করে সেটাকে প্যানিক করে এবং ভালো ভলিউম ক্রিয়েট করে, সেটাই এখানে হয়েছে এবং হচ্ছে। এবং আমি আমায় অনেককেই এই বিষয়টি বারবার বলে এসেছি। যাই হোক, আশা করি যারা এই শেয়ারে আছেন আপনারা অতি শীঘ্রই ভালো একটা দিন পেতে যাচ্ছেন ইনশাল্লাহ। তো এরপর আমি আজকে আমাদের সবশেষের শেয়ারটি আলোচনা করব। তার পূর্বে আমি আপনাদেরকে বলি যে আপনারা অলরেডি দেখেছেন আমাদের আলোচনার শেয়ারগুলো হিউজ হিউজ 30, 40, 50%, 60%, 30%, 25% এরকম গেন দিয়েছে। আপনারা যারা আমার আলোচনা দেখেন তারা জানেন। তো বন্ধুরা, আমি আজকে সবশেষে আলোচনা করব সিটি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের এই শেয়ারটি 7,33,000 ভলিউম নিয়ে 4 কোটি 2 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 2 টাকা 80 পয়সা বেড়ে 5.34% করে 55 টাকা 20 পয়সা ক্লোজ।
এই সিটি জেনারেল ইন্স্যুরেন্স শেয়ারটি আমরা যদি দেখি তাহলে দেখব যে শেয়ারটি কিন্তু আমরা দেখছি যে এই শেয়ারটি বর্তমানে পি রেশিও 16.93, ইপিএস 3 টাকা 26 এবং 22 টাকা 47 পয়সা তার নেট অ্যাসেট ভ্যালু, 6 কোটি 82 লাখ শেয়ার। বর্তমানে পি রেশিও কিন্তু 16.93, সেটা চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। কোয়ার্টার 2 ইপিএস কিছুটা কমেছে, ডিসেম্বর ক্লোজিং শেয়ার জুলাই মাসে কিছুটা ইনক্রিজ করেছে। দেখুন 300 দিনে এভারেজ 52 টাকা 30, সেই লেভেল থেকে এখন উপরে আছে এবং এই শেয়ারটি আর 46 টাকা থেকে আমরা 46 টাকা থেকে ইনক্রিজ অবস্থানে অলরেডি 9 টাকা বেড়েছে, কিন্তু তেমন কোনো উল্লেখযোগ্য পরিমাণে বড় ভলিউম এখানে ক্রিয়েট করে নাই। That means শেয়ারটি কিন্তু একটা ধীরে ধীরে অ্যাকুমুলেটেড বা কালেকটিভ পর্যায়ে রয়েছে আমরা মনে করি তাদের ট্রানজ্যাকশন দেখে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যে এই তিনটি শেয়ার নিয়ে আলোচনা করলাম, এই তিনটি শেয়ারের মধ্যে আমরা দেখছি দুটি শেয়ার ফান্ডামেন্টালি ভালো পজিশনে এবং একটি শেয়ার আমরা যেটা সিলভা ফার্মাসিউটিক্যাল, সেটার ফান্ডামেন্টাল পজিশন ভালো না হলেও ট্রেন্ড is friend অনুযায়ী ভালো অবস্থানে রয়েছে। উপরন্তু সিটি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের অন্যান্য শেয়ারগুলো অফ থাকলেও এই শেয়ারটি কিন্তু একটা ভালো অবস্থান, চার্মিং অবস্থানে আছে। ফরেন কোটাতেও বেড়েছে, ইনস্টিটিউট কোটাও বেড়েছে এবং শেয়ারটি একটা সেফটি বিনিয়োগযোগ্য পি অবস্থানে রয়েছে। এছাড়া শেয়ারটি কিন্তু ইতিপূর্বে আমরা দেখি যখন একটা ভালো অবস্থান যায় তখন খুব একটা ভালো পজিশন তৈরি করে। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই সেল করা, প্রমোট করা, উৎসাহিত প্রবৃত্ত বা নিশ্চয় করে না, শুধু শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনা সে আলোচনায় বাই সেল করবেন না। ধন্যবাদ, আজকে মধ্যে ভালো থাকবেন।